যন্ত্র মানব তুমি, অনুভূতিগুলো প্রকাশে মানা। দুটো অক্ষরে সীমাহীন ভালোবাসার জগৎ। অকিঞ্চিত অবান্তর আবদারের তুমিই তো ঠিকানা। কতটুকুই বা রেখেছ নিজের জন্য? গাছগাছালির মতো এ পৃথিবীকে শুধু দিয়েই গেছ, প্রতিদানে পেয়েছ অপমান আর অবহেলা। মাথা নত করনি তুমি, তুমি চিরন্তন। তুমি আগমনীর সুরে শঙ্খের প্রতিধ্বনি, শিশির ভেজা ভোরে হিমের পরশ, উৎফুল্লতার এক প্রতীক তুমি। বৃদ্ধ হাত যখন খুঁজেছে সন্তান সন্ততির স্পর্শ, তখন পাশে পাওনি কাউকে। হেরে যেতে তুমি শেখনি। যতবার বাবা ডাক শুনেছ, নিজের ঐর সজাতদের ফিরিয়ে দাওনি। বুকে জড়িয়েছ, আগলে রেখেছ। স্নেহ মমতায় সব ভুল ক্ষমা করে তোমার মহানুভবতার প্রমাণ দিয়েছ। এ মানব সংসারে তুমি মূল বিন্দু। তোমাকে কেন্দ্র করেই পরিবারের সুখের বৃত্ত অঙ্কিত হয়। প্রতিটি পুনর্জন্মে যেন তোমাকেই বাবা হিসেবে পাই।